আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টার মধ্যে আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে, তীব্র ভ্যাবসা গরম। এছাড়া আগামী 2রা সেপ্টেম্বর মঙ্গলবার থেকে আবারও নিম্নচাপের প্রভাবে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা এবং ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে পাহাড়ি এলাকায় পাহাড় ধস এবং ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। তো আজ 30শে আগস্ট শনিবার এবং আগামীকাল 31শে আগস্ট রবিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরমের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী 10 দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কি রকম থাকতে পারে আবহাওয়া, তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। তবে এই মুহূর্তে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, নাটোর এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে এই বৃষ্টিপাত আজ রাতের দিকে কমে আসতে পারে এবং শেষ রাতের দিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রামে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর এসব জেলাগুলোতেও কিছুটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে আপাতত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এদিকে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর এসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 3টার মধ্যে। আর এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের সবকটি জেলার আকাশই কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর বর্তমানে বঙ্গোপসাগর কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছে, তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলো থেকে যে 3 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে সেটা কিন্তু নামিয়ে ফেলতে বলা হয়েছে। তবে আগামী 2রা সেপ্টেম্বর থেকে আবারও বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে যেতে পারে। একই সঙ্গে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে 3 নম্বর সতর্ক সংকেত আসতে পারে। সেই সাথে চট্টগ্রাম, বরিশাল বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা আসতে চলেছে আগামী 2রা সেপ্টেম্বর থেকে, তাই অবশ্যই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে শনিবার সকালের দিকে চলে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চলে কিছু কিছু জেলায় মেঘলা আকাশ থাকতে পারে। খেপুপাড়া, পটুয়াখালী, তারপর রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, একই সঙ্গে রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট এইসব জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সকালের দিকে।
একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতও হতে পারে। তো সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশও কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে 30শে আগস্ট শনিবার সকালের দিকে। এরপর আমরা সকাল 10টা বা 11টার দিকে চলে আসলাম। বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বেলা 11টার দিকে মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলার কোথাও কোথাও 30শে আগস্ট শনিবার বেলা 11টার দিকে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছি শনিবার ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের আকাশ কিন্তু বেলা 11টা থেকে আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিছুটা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি কিন্তু বিরাজমান থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নৈহাটি, পুরুলিয়া, তারপরে রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, সবকটি জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে বেলা 11টার দিকে। তারপর আমরা দুপুর 1টার দিকে চলে আসলাম, সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দেখা যাচ্ছে যে দেশের মধ্য অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। ফরিদপুর, মাদারীপুর, চাঁদপুর, তারপর রয়েছে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাধান, সরিষাবাড়ি, জামালপুর, একই সঙ্গে পাবনা, সিংড়া, নাটোর, সে সাথে রয়েছে কুমিল্লা, এদিকে রয়েছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে 30শে আগস্ট শনিবার দুপুর 1টার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, তারপর হচ্ছে বারাসাত, আরামবাগ, এইসব জেলায় কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর 1টার দিকে। তারপর বিকেল 3টার দিকে বা 4টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা যে বৃষ্টিপাত তৈরি হয়েছিল সেটা কিন্তু অনেকটা কমে আসছে। তবে দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাতনিখোলা, তারপর চাখিলপুর, আদমদীঘি, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সরিষাবাড়ি, তারপর রয়েছে ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, তারপর রয়েছে জৈন্তাপুর, জগন্নাথপুর, সুনামগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার, এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বিকেল 5টার দিকে। তারপর আমরা রাত 9টা বা 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু যে পরিবর্তনের সম্ভাবনা বলেছিলাম সেটা কিন্তু পরিবর্তন হতে শুরু করেছে। একই সঙ্গে দেশের যে মেঘমালা সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু অনেকটা কমে আসতে শুরু করেছে, সেই সাথে বৃষ্টিপাতও কমে আসতে শুরু করেছে। একই সঙ্গে বাড়তে শুরু করবে কোন তীব্র ভ্যাবসা গরম। তো আমরা দেখতে পাচ্ছি যে 31শে আগস্ট রবিবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র ভ্যাবসা গরম শুরু হয়ে যেতে পারে। তবে এ সময় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা 31শে আগস্ট রবিবার সকাল 10টা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সে বৃষ্টিপাতও কিন্তু অনেকটা কমে গেছে। তারপর আমরা দুপুর 2টা দুপুর থেকে বিকেল 5টার মধ্যে আসার পর দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত কিছুটা থাকতে পারে। তারপর 1 সেপ্টেম্বর থেকে একেবারে কিন্তু বৃষ্টিপাত কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সেই সাথে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে অতিরিক্ত মাত্রার তীব্র ভ্যাবসা গরম উপস্থিতি হয়ে যেতে পারে। এর ফলে কিন্তু প্রচুর ঘাম হবে শরীরে। তো আমরা দেখতে পাচ্ছি 1 সেপ্টেম্বর সোমবার থেকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের সবকটি জেলাতে কিন্তু ভারী থেকে অতি তীব্র ভ্যাবসা গরম কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 2 সেপ্টেম্বর মঙ্গলবার থেকে দেখতে পাচ্ছি যে একটি নিম্নচাপ কিন্তু সেটা কিন্তু মায়ানমার হয়ে সেটা কিন্তু বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। আর এটা কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আজ 30শে আগস্ট দেখা যাচ্ছে সেটা কিন্তু থাইল্যান্ড সাগরে কিন্তু তৈরি হচ্ছে, সেটা কিন্তু ভিয়েতনাম হয়ে সেটা কিন্তু থাইল্যান্ড হয়ে সেটা কিন্তু মায়ানমারে প্রবেশ করবে 1 সেপ্টেম্বর। তারপর 2 সেপ্টেম্বর সেটা কিন্তু মায়ানমারের উপকূল ঘেঁষে বাংলাদেশের কক্সবাজার অঞ্চল হয়ে সেটা কিন্তু বাংলাদেশের স্থলভাগে আঘাত আনার সম্ভাবনা রয়েছে আগামী 2 সেপ্টেম্বর মঙ্গলবার থেকে। এর ফলে দেখা যাচ্ছে চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগের একাধিক জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর অর্থাৎ বলা যাচ্ছে যে 2 সেপ্টেম্বর বেলা 11টা থেকে সন্ধ্যা বা রাত 12টা পর্যন্ত দেশের যে দক্ষিণ এবং মধ্য অঞ্চলের যেসব জেলাগুলো রয়েছে সব কটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে যে অল্প সময় যে ভারী বৃষ্টিপাত হতে পারে তার ফলে কিন্তু নিচু এলাকাগুলোতে জলমগ্ন সৃষ্টি হতে পারে এবং টানা ভারী বৃষ্টিপাতের কারণে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এসব জেলায় কোথাও কোথাও পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে আগামী 3 সেপ্টেম্বর বুধবারের মধ্যেই। এরপর আমরা দেখতে পাচ্ছি 4 সেপ্টেম্বর থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে চলেছে। তবে আবারও বঙ্গোপসাগরে একটি ঘনীভূত হতে চলেছে একটি লঘুচাপ, সেটা কিন্তু কতটা শক্তিশালী হতে পারে এবং কোন উপকূলে আছড়ে পড়বে সে বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখবেন। তো আমরা এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী 5 দিনে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 5 দিনে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, সীতাকুণ্ড, সন্দ্বীপ, হাতিয়া এইসব জেলা কোথাও কোথাও প্রায় 100 থেকে 140 বা 80 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তীতে রয়েছে বরিশাল, খুলনা বিভাগের অধিকাংশ জেলায় প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে ঢাকা, রাজশাহী, তারপর হচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে। এবং পরবর্তীতে দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর এইসব জেলা কোথাও কোথাও প্রায় 40 থেকে 80 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের খবর। আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।